আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে তিরিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার ওজন কতটুকু হয়। তো আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেইল। তো এটার ওজন একশো দশ গ্রাম। দেখতেই পেলেন তিরিশ দিন বয়সী পাখির মেইলের ওজন একশো দশ গ্রাম। তো অন্য একটি ধরা যাক। তো এটা দেখতে পাচ্ছেন এটা ফিমেল। তো ফিমেলের ওজন আসছে একশো পনেরো গ্রাম। আরও কিছু টেস্ট করা যাক। এগুলো হচ্ছে মোটামুটি একটু বড়, একটু ছোট লেভেলেরও ধরা যাক, দেখা যাক ছোটগুলোর ওজন কেমন আসছে। এটাও দেখতে পাচ্ছেন ফিমেল পাখি। ফিমেল পাখি চেনার সহজ উপায়, এর বুকে সাদা সাদা কালো কালো ফোঁটা থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা একশো বাইশ, ছোট মনে করছিলাম, আসলে এটাই তো দেখতেছি এর চেয়ে বড়। আচ্ছা, আরও কিছু দেখা যাক, কোনটা ধরি, ধরে ফেললাম একটা। এটা হচ্ছে একদম শিওর ফিমেল। ফিমেলগুলোতে অনেক ছোট ছোট কালো দাগ থাকে, তো দেখলেই বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন মোটামুটি গড় ওজন একশো দশ থেকে পনেরোর মধ্যে আছে। যে পাখিকেই ওজন দেওয়া হোক না কেন সেগুলোই মোটামুটি একশো দশ পনেরো গ্রাম করে হচ্ছে। তো এই সাইডে অনেকগুলো পাখি ওখানে ছিল না, এখান থেকে ধরা যাক কিছু। এই যে আপনাদের সেই চিরচেনা কাল্লু কোয়েল আমার। তো কাল্লু কোয়েলের ওজন দেখা যাক কত গ্রাম আসে। কাল্লু কোয়েলটা কিন্তু ফিমেল, আপনারা মেল বলে ভুল করতে পারেন, কিন্তু আসলে এটা হচ্ছে ফিমেল। তো এই কাল্লু কোয়েলটা আমার খামারের সব থেকে হেলদি বাচ্চার মধ্যে একটা। দেখা যাক কতটুকু ওজন আসে কাল্লু কোয়েলের। তো এটাকে কালো বলার কারণ এর শরীর পুরাটাই কালো। তো এটার ওজন আলহামদুলিল্লাহ একশো সাঁইত্রিশ গ্রাম, এটা এখন সর্বোচ্চ। তো আপনাদের যাদের কোয়েলের তিরিশ দিন হওয়ার পরেও একশো দশ থেকে বিশের নিচে ওজন আছে, একশো দশ গ্রামের নিচে আছে, তারা বিশেষ করে অ্যামাইনোভেট প্লাস ওষুধটি ব্যবহার করতে পারেন। অ্যামাইনোভেট অ্যামাইনোভেট প্লাস ওষুধটি হচ্ছে একটি মাল্টিভিটামিন ওষুধ। এই ওষুধটি ব্যবহার করলে আপনাদের পাখি তাড়াতাড়ি ওজনে আসবে এবং আপনারা চেষ্টা করবেন তিরিশ দিন পর্যন্ত যেই ব্রয়লার স্টার্টার খাবারটা আছে নারিশের সেটা দিবেন। এখন অনেকে বলতে পারেন যে নারিশের স্টার্টার খাবার দিলে তো চর্বি জমে যেতে পারে, কিন্তু আসলে চর্বি জমে না। তিরিশ দিন পর্যন্ত যদি আপনার আপনারা পাখিটাকে সঠিক ওজনে আনতে পারেন তাহলে পঁয়তাল্লিশ দিনে আল্লাহর রহমতে ডিমে আসবে। আর যদি আপনারা বিশ দিন থেকেই স্টার্টারটা বন্ধ করে দেন, মানে নারিশ স্টার্টার খাওয়াটা যদি বন্ধ করে দেন, তাহলে সেই পাখির ওজন আপনার হচ্ছে পঁয়তাল্লিশ দিনে স্বাভাবিক হবে না। পঁয়তাল্লিশ দিনে মিনিমাম একশো ষাট গ্রাম ওজন থাকা লাগবে, তাহলে আপনারা পাখি থেকে ডিম পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো ইনশাআল্লাহ পরের ভ্লগে যে আমার পাখির কেমন কি অবস্থা। সবাইকে জাযাকাল্লাহু খাইরান, ভালো থাকুন।